ইয়ন কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আপনাদেরকে আজকে একটা জিনিস শেয়ার করব। দেখেন, আমরা যেখানে বসবাস করি সৌদি আরবে, ওখানে আমরা কিছু গাছ রোপণ করছি। এই যে গাছ, এই যে দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই দেখেন, অনেকগুলো গাছ রোপণ করছিলাম, আরও মাঝে মাঝে সেগুলা সেগুলা মরে গেছে আর কি। এই এই যে দেখেন, এদিকেও অনেকগুলো ছিল। আসলে এখানে মধ্যে প্রচুর গরম পড়ে, তো সেজন্য আমরা যতই পানি ইউজ করি না কেন তারপরও গাছগুলো অনেক শুকিয়ে যায়। তো সেক্ষেত্রে আমাদের মনে হয় গাছগুলো এই জন্য মরে গেছে। তারপরে আমরা যতটুকু পারি আপ্রাণ চেষ্টা করছি এই পানি ইউজ করার জন্য। দেখেন এখানে অনেকগুলো গাছ ছিল, ওদিকেও ছিল, ওই ওদিকে যেদিকে ফাঁকা জায়গা আছে ওখানেও ছিল, কিন্তু এইগুলো আছে আর কি। তো আপনারা কমেন্টে জানাবেন এই গাছগুলো আসলে কি গাছ, দেখি আপনারা বলতে পারেন কিনা কমেন্টে জানাবেন। আর এখানে একটা আমাদের খেজুর গাছ আছে, গাছটা অনেক ছোট হলেও কিন্তু প্রচুর পরিমাণ খেজুর আসছিল, কিন্তু হঠাৎ করে দেখা যাচ্ছে এখন খেজুরগুলো একটু বড় হতেই মানে ঝরে ঝরে পড়ে যাচ্ছে। আসলে কেন পড়ে যাচ্ছে আমরা তো জানি না, আমরা নিয়মিত পানি ইউজ করতেছি। আপনারা যদি জেনে থাকেন কেন খেজুরগুলো ঝরে যাচ্ছে প্লিজ একটু কাইন্ডলি জানাবেন। এই দেখেন অনেকগুলা খেজুর, আমি আপনাদেরকে দেখাই। এই দেখেন, দেখেন এখানে প্রচুর প্রচুর পরিমাণ আরও অনেকগুলো আসছিল আর কি, আরও অনেকগুলো আসছিল, কিন্তু এখন ঝরে ঝরে পড়ে যাচ্ছে। এই এই যে অনেকগুলা প্রচুর পরিমাণ খেজুর খেজুর আসছিল, কিন্তু খেজুরগুলো এখন দেখতেছি ঝরে ঝরে পড়ে যাচ্ছে আর কি। তা আপনারা একটু জানাবেন প্লিজ কেন পড়ে যাচ্ছে, আমরা চেষ্টা করব সেটা ইউজ করার জন্য। এখন না হলে খেজুরগুলো অনেক এই এই দেখেন আর কতগুলো সুর একদম মরে গেছে। এই যে এই তো আপনারা সবাই দেখবেন, প্লিজ একটু কমেন্টে জানাবেন কি ইউজ করলে খেজুরগুলো ঝরে যাবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। আশা করি ভালো লাগলে কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, সবাইকে ভালো থাকবেন।